Our channel does not promote any violent, harmful or illegal activities. নির্বাচন কমিশনের পাঠানো হিয়ারিংয়ের নোটিশ হাতে শুনানি কেন্দ্রে লাইনে দাঁড়ালেন রাজ্যের মন্ত্রী তথা হরিশ্চন্দ্রপুর বিধানসভার বিধায়ক Tajmul Hossain. শুধু মন্ত্রী একা নন, তার পরিবারের একাধিক সদস্যকেও দেখা গেল। গত 18ই জানুয়ারি নির্বাচন কমিশনের পক্ষ থেকে তাকে SIR সংক্রান্ত হিয়ারিংয়ের নোটিশ পাঠানো হয়। সেই নোটিশের ভিত্তিতেই বৃহস্পতিবার বাংরুয়া হিজরি প্রাথমিক বিদ্যালয়ে SIR শুনানি কেন্দ্রে হাজির হলেন হরিশ্চন্দ্রপুর বিধানসভার তিনবারের নির্বাচিত বিধায়ক মন্ত্রী Tajmul Hossain. পরে সংবাদ মাধ্যমের সামনে নির্বাচন কমিশনের বিরুদ্ধে সরাসরি চক্রান্তের অভিযোগ তুললেন তিনি। কি বললেন মন্ত্রী, শুনুন।
লাইনে আসার উদ্দেশ্য হচ্ছে যে বেশ কয়েকদিন আগে SIR-এর একটা নোটিশ আমার কাছে আসলো যে আমার 2000-এর নাম ছিল তজমুল, আমি সেটাকে সংশোধন করে Tajmul Hossain আমি করেছিলাম। তারপরে আমি পঞ্চায়েত সমিতিতেও দাঁড়িয়েছিলাম। তারপরে 2006 সালে নির্বাচন কমিশন সমস্ত কাগজপত্র যাচাই করে, সমস্ত নথিপত্র যাচাই করে আমাকে নমিনেশন দিয়েছিল। তারপরে আমি নির্বাচিত হয়েছিলাম 2006। 2011 সালেও নির্বাচন কমিশন আমাকে আমার সমস্ত নথিপত্র যাচাই করে আমাকে নমিনেশন দিয়েছিল। 2016 সালেও নমিনেশন দিয়েছিল। 2021 সালে আমি লাস্ট আমাদের যখন নির্বাচন ছিল 2000 বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনেও আমাদের সমস্ত যাচাই করে নথিপত্র জোগাড় করে আমি নির্বাচিত হয়ে এমএলএ ছিলাম। তারপরে আমাকে আমার মানবিক মুখ্যমন্ত্রী আমাকে এমওএস করেছিলেন। আমি এখন ক্যাবিনেটের একজন এমওএস মন্ত্রী হিসাবে আমি আছি। তা সত্ত্বেও কেন্দ্র সরকার যে হিসাবে উদ্দেশ্যমূলক হিসাবে বঞ্চিত হিসাবে যে ভোটার তালিকা থেকে তাদের যে হয়তো কিছু নাম পশ্চিমবঙ্গ থেকে মানুষকে বাদ দিয়ে তাদের যে ষড়যন্ত্র করে তারা যে ক্ষমতা আসার যে চক্রান্ত, এই চক্রান্ত SIR-এর নাম করে তারা যে হিসাবে মানুষকে হয়রানির শিকার করছে, দেখতে পাচ্ছেন লাইনে কিছুদিন আগে দেখতে পেলেন, দু একদিন আগে এক একটা বয়স্ক মহিলা 80 বছর 90 বছরের মহিলা, তাদেরও এই লাইনে এসে তাদেরকে হয়েছে, তারা কেউ কেউ হাসপাতালে আছে, কেউ কেউ হয়তো মারা গেছে। এবং আমাদের মানবিক মুখ্যমন্ত্রী যে SIR আতঙ্কে যে 126 জন মারা গেছে, তাদের সেই পরিবারকে নিয়ে আজকে তিনি দিল্লি রওনা হয়েছে।
দাদা, আপনার পরিবারে কতজনের নামে এই হিয়ারিং নোটিশ?
আমার ভাইরা দেখতে পাচ্ছেন, আমার হাজি সাহেব ভাই, আমার ছোট ভাই, আমার মেজো ভাই, আমার একটা প্রধান ভাই, সবাই গোটা ফ্যামিলি গোটা ফ্যামিলির নামে এই হিসাবে এসআইআরের নাম করে, এই যে এসআইআরের নাম করে আমাদেরকে নোটিশ দিয়েছে। এই নোটিশের ফলে আমরা সবাই আজকে আমরা এখানে হাজির হয়েছি। আমাদের কোনো রকম অশান্তি না করে আমরা চাইছি যে হিসাবে আমাদের বিডিও সাহেব, আমাদের এআরও সাহেব এবং আমাদের বিএলও সাহেবরা যে হিসাবে আমাকে নির্দেশ দিয়েছে, আমি সেই লাইন মতো সাধারণ মানুষের মতো আমি লাইনে এসে আমি নিজের হিয়ারিংটা করলাম, শুনানিটা করলাম নোটিশের।
দাদা, আমরা দেখতে পেলাম সেটা হচ্ছে যে আর পাঁচটা সাধারণ মানুষের মতোই আপনি লাইনে দাঁড়িয়ে রয়েছেন। আপনি রাজ্যের মন্ত্রী, আগে তো যেতেই পারতেন।
না, আমার কথা হচ্ছে যে আমি যেতে পারতাম কিংবা আমি ডিএম ম্যাডামের কাছে কি এসডিওর কাছে কি বিডিওর অফিসে গিয়ে করতে পারতাম, কিন্তু না, আমার কথা হচ্ছে যে সাধারণ মানুষ যখন এই লাইনের মধ্যে আছে, আমিও একজন সাধারণ মানুষ, আমি সেই সাধারণ মানুষের মতো দাঁড়িয়ে থেকে সবার সাথে সহযোগিতা করে এবং আমি লাইনে থেকে করেছি। আমাকে যে হিসাবে নির্দিষ্ট টাইম দেওয়া ছিল সেই টাইম মতো আমি এখানে এসে আমি সাধারণ মানুষের মতো লাইনে দাঁড়িয়ে আমি নিজের নোটিশের যেটা নোটিশ দিয়েছিল সেই নোটিশের পরিপ্রেক্ষিতে সমস্ত ডকুমেন্টস দিয়ে আমি আজকে হিয়ারিংটা করালাম।
Thank you. ঠিক।